হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? জানি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে গরম পড়ে গেছে, দেখো স্কিনটা কি সুন্দর চকচক করছে না? এরকম সবসময় চকচকি করবে, কোনো সময় ভূতনি কোনো সময় পেতনি এরকম লাগবে, তোমরা কিছু মনে করো না। তো তোমাদেরকে বিশেষ একটা সংবাদ দেওয়ার আছে যেটা তোমাদেরকে জানাইনি। অনেকে জানো আবার অনেকে জানো না। তো আমি নতুন করে আবার গানের ক্লাস স্টার্ট করছি। তো মোটামুটি 5জন স্টুডেন্ট হয়েছে, কিন্তু 5জন 5 টাইমে, ঠিক আছে? একজন সকালে, একজন বিকালে। আজকে বুধবার, আজকে একজন, কালকে একজন, আজকে সকালে একজন, কালকে বিকালে একজন, এরকম করে 5জন 5 টাইমে। এখনও টাইমটা সেট করতে পারছি না, কারণ আমার সুবিধা অসুবিধা, তাদের সুবিধা অসুবিধা, সেই কারণে এরকম টাইমিংটা হয়ে গেছে। এতে আমার অসুবিধা হবে। সবাইকে একসাথে নিয়ে বসলে আমার এক টাইমে হয়ে যেত, মানে একটু বেশি টাইম গেলেই কিন্তু একটা সময়ের মধ্যেই হয়ে যেত, কিন্তু সেটা আর হচ্ছে না। তো এখন গান শেখাতে বসবো, একজনকেই বসবো, ঠিক আছে? আবার বিকালে আছে একজন, আবার কালকে সকালে একজন, কালকে বিকালে একজন, একজনকে যেতে হবে বাড়িতে। তো এরকম করেই এখন মিলিয়ে মিশিয়ে এইভাবে করাতে হবে। তারপরে যখন টাইমটা সেট হয়ে যাবে তখন আমার দিক থেকে সুবিধা হবে। তো এখন ছোটোভাবেই শুরু করি, তারপর আস্তে আস্তে দেখা যাক কত দূর কী হয়। আগে তো শেখাতাম, তখন তো আমি ব্লগিং করতাম না, তোমরা জানো না। তো ছেলে হওয়ার পর থেকে, মানে আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকেই আর শেখানোটা বন্ধ করে দিয়েছি। তো সেই থেকে বন্ধ রয়েছে, আবার স্টার্ট করলাম। তো তোমাদের যাদের যাদের গান শিখতে মনে হয় আমার কাছে চলে এসো, ঠিক আছে? যত্ন করে শেখাবো, আর দেখাটাও হয়ে যাবে আমাদের সাথে। তো চলো আজকে এইভাবে স্টার্ট করলাম। আর গান শিখতে আসলে আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ওইভাবে শেয়ার করব না। যদি একটা সার্কেল তৈরি করতে পারিস আমি সেদিনই দেখাবো, ঠিক আছে? মানে সবাইকে যদি একসাথে নিয়ে আসতে পারি একটা ফ্রেমের মধ্যে তাহলে দেখাবো, না হলে এই সকালে একজন, বিকালে একজন, কালকে একজন, পরশু একজন, এরকম করে আমি দেখাবো না। শতরঞ্জিটা পেতে হারমোনিয়ামটা দিয়ে দিলাম, 9:30 থেকে ক্লাস। আর ছেলেকে নিচে একটু ড্রয়িং দিয়ে বসিয়ে রেখে এসেছি আমি, আপাতত জানি না কতক্ষণ টাইম থাকবে। তো এখন আপাতত একজন এইটুকু মানে জায়গাতেই হয়ে যাবে। আর আমি চেয়ার নিয়ে বসবো, কারণ নিচেতে বসতে পারবো না, বসলে পেটটা ব্যথা করে, নিচে বসতে পারি না। তো যাই হোক, চলো গানটা শিখিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? অনেকটা টাইম পর আসলাম গান শিখিয়ে। ছেলের স্কুলে গেছিলাম, ছেলের স্কুলে মিটিং ছিল, তারপরে এসে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে, তারপরে এই যে এখন আবার মা তরমুজ কাটছে, ছেলে ফল খাবে, ছেলে দাদুও ফল খাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন অরিন্দম আসেনি, অরিন্দম আসুক, এসে স্নান করবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া। স্কিন কেয়ার হচ্ছে, ফর্সা তো হয়নি, ভগবান তো ফর্সা করেনি, কি করবো এই সমস্ত ডলে ডলে যদি ফর্সা হওয়া যায়।
ইয়ার কি মারলাম গো, এই সমস্ত ডোলে আর ফর্সা কি হওয়া যায়? স্কিনটা যদি একটু ভালো থাকে ওর জন্যই। তরমুজ স্কিনের জন্য ভীষণ ভালো। সবাই কিন্তু মানে না খেয়ে এক পিস বাঁচিয়ে রেখে স্কিনের মধ্যে ডলাডলি করতে পারো, আমি করি। আর এখন গরমকালে তো প্রতিদিনই প্রায় তরমুজ আসবেই। আর এটা আমি মানে এরকম এক টুকরো করে রেখে দেবো, যদি খাওয়ার থেকেও হয় মানে অর্ধেক খেয়ে অর্ধেকটা রেখে স্কিনের মধ্যে এরকম ঘষাঘষি করি, স্কিনটা ভীষণ ভালো থাকে, মানে ঘামটাও কম হয়। আর হচ্ছে যে ওপেন পোর্সের সমস্যা থাকে না স্কিনে, সেগুলো ভীষণ মানে কমতে হেল্প করে, এতে ঘামটাও ভীষণ কম হয়। আর কি হয় আমি জানি না, ঠিক আছে, এইগুলো হয় মানে আমার ক্ষেত্রে হয়, ওর জন্য বললাম। তো চলো এটা একটু ঘষাঘষি করে নিই, একটু আয়নার সামনে গিয়ে ভালো করে ঘষাঘষি করি, মানে এখানে তো ভালো করে বুঝতে পারছি না, আর তোমরা রয়েছো তো একটু লজ্জা লজ্জা করছে, একটু আয়নার সামনে গিয়ে ঘষ ঘষ করে ঘষি, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ছেলেকে ঘুম পাড়াবো, ঠিক আছে? তারপরে আবার দেখা হবে। হ্যাঁ বাবা এই তো আসি। ও ছেলে আবার আমার জন্য রেখে দিয়েছে প্রসাদ, ওর জন্যই ডাকছে। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো যাই, আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে। বললাম না আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে। বলছে মা তোমাকে ছাড়া কি আমি খেতে পারি? খাও এবার খাও। চলো এবার দুপুরে পেট পুজোটা সেরে নিই। এই যে রুই মাছের ঝোল, মুগের ডাল একটুখানি নিয়েছি সব, পটল ভাজা, লতি খেতে ভীষণ ভালোবাসি, লতি নিয়েছি, উচ্ছে ভাজা আর মাছের ডিম ভাজা। আসবি না কিন্তু, খুব রোদ্দুর, আসবি না। হ্যাঁ ভীষণ রোদ্দুর, আসবি না।
তো বোমার ফেটে যাবে।
হ্যাঁ টাকলু ফেটে যাবে একদম। ওমা কম্বলটা থাকবে এখন, রোদে থাক। এগুলো রোদে তাকানো যাচ্ছে না, অসম্ভব রোদ। একটু শুয়ে নি, মানে ছেলেকে ঘুম পাড়িয়ে নি, ঘুমাবো না। হাচ্চু কেন ঠান্ডা লেগে গেছে? দেখাবো দেখাবো।
কুলফি খেয়েছিলাম, এই নাম খালি গায়ে।
ও বাবা কি লজ্জা, আমি বলছি দেখাবো, বলছে না আমি খালি গায়ে।
Hello friends, welcome back to my channel.
না না এখন আর Welcome back না, তুমি ঘুমাও, শো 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 শো, আমি জানলা বন্ধ করবো, শো শো। শুলেই মনে হচ্ছে ঘুম পেয়ে যাবে, কিন্তু ঘুমানো যাবে না, কাজ রয়েছে। তো চলো।
কত করে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুমালো না জানো। রাগ করে বসে আছি, জানলা দিয়ে দেখছি দৃশ্য, রাগের মধ্যে আবার ভিডিও করছি, দেখো তোমাদেরকে দেখাবো বলে। তো এখন আবার আসবে একজন শিখতে, গান শিখতে। ছেলে যে আবার কি দুষ্টুমি করবে কে জানে, ভেবেছিলাম ঘুমাবে, সেই ফাঁকে শিখিয়ে নেব। বাবা তা কি করছে?
মা দেখো আমি ক্রিকেট খেলেছি, তো দুষ্টু খেলেছি।
এ তো দুষ্টুমি করনি। ও বাবা আবার হেলমেট পরেছো?
দাঁড়া দাঁড়া, ব্যাট আনছি।
ওরে ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবা ক্রিকেট ম্যানটা তো খুব ভালো হচ্ছে। দেখি একবার একটু দেখি, তুমি কি ক্রিকেট শিখবে? আচ্ছা ওরকম করলে তো সব ফেটে চলে যাবে। আস্তে আস্তে খেলো, হ্যাঁ আস্তে আস্তে, অত জোরে জোরে না, আস্তে আস্তে বাবা, জোরে জোরে মাঠে খেলতে হয়। হ্যাঁ হাঁপিয়ে গেছে নাকি ক্রিকেট খেলে? এখানে বসে রেস্ট করছে। আবার আবার আস্তে আস্তে বাবা, আস্তে, কোথায় লেগে যাবে। যাও তুমি ওই বারান্দায় গিয়ে খেলো না।
এই বল মার, মারছিস না কেন?
ও বাবা রে, আচ্ছা তুমি এবার হেলমেটটা খোলো বাবা, গরম লাগছে তো বাবা, চুল টুল ঘেমে ঠান্ডা লেগে যাবে। ওই বাবা রে, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা এবার তো একটু পড়াশোনা করতে হবে, এবার তো একটু পড়াশোনা করতে হবে। আচ্ছা আচ্ছা, হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গেছে, একটু আদর করে দেবো। ভেবেছিলাম হয়তো ঘুমালো না, গান শিখতে আসবে ভীষণ দুষ্টুমি করবে, কিচ্ছু করেনি। মানে এখন একটু আস্তে আস্তে বুঝতে শিখছে, মানে সেই আগের মতো দুষ্টুমিটা করে না, কিন্তু বাচ্চা মানুষ দুষ্টুমি তো একটু থাকবেই। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। সেই দুপুরে তুলে রেখে ছেলেকে ঘুম পাড়াতে শুয়েছিলাম, ঘুমালো তো নাই, সারা দুপুরটা মাটি হলো, তারপর বিকালটা হয়ে গেল, কেটে গেল, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেল।
এটা দেখো, বউটার কাছ থেকে নিয়েছিলাম, দেখো কিরকম গাছ কোন বউটার কাছ থেকে?
এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
বাড়ির ওপরে এই বউটার কাছ থেকে।
আর একটা মজার কথা শুনবে?
হ্যাঁ, একটা বিচ্ছিরি আছে বলো।
আমি গান শেখাচ্ছি কেন বলো তো? আমার ভীষণ অভাব হয়েছে, ওর জন্য এখন গান শেখাচ্ছি।
ও একটা এটা মোছার জন্য আগেই ছিল ওখানে।
মানে মানুষ পড়াশোনা করে চাকরি কেন করে?
ও আমি ভাবছি এইটা।
অভাবের জন্য। তো অভাব তো সবারই থাকে, তাই না বলো? টাকার জন্যই সবাই সব কিছু করে, কিন্তু শখও তো থাকে, তাই না? এই যে গানটা শিখেছি, তো সেটাকে আমি যদি কোনো কাজেই না লাগাতে পারলাম, আর যে বলেছো বা যারা বলেছো যে ভীষণ হয়তো অভাব হয়েছে ওর জন্যই আমি গান শেখাচ্ছি, সত্যিই গো টাকার ভীষণ দরকার, তো ওর জন্যই আমি গানটা শেখাচ্ছি। চাকরি তো আর পেলাম না, মামা দাদা জ্যাঠা কাকা কারোর জোর নেই, হাত নেই, তো সেই কারণে চাকরি আর হলো না পড়াশোনা শিখেও। কিন্তু পড়াশোনায় যে খুব এমন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম সেটাও বলবো না, তবে অরিন্দম তো ভীষণ ভালো ছাত্র ছিল, কিন্তু সে তো কোনো চাকরি বাকরি পেলো না, কারণ ওই যে মামা জ্যাঠা কাকা দাদা কারোর জোর নেই বললামই, সাপোর্ট নেই, তো সেই কারণেই হলো না। এখন তো কারোর সাপোর্ট ছাড়া আবার চাকরি হয় না, পড়াশোনা শিখলেই যে চাকরি হবে তেমনও নয়। তো কী আর করবো বলো, তো সেই কারণেই ভীষণ অভাব, এখন গানটা শেখাতেই হচ্ছে। তো যাই হোক, এসব নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, যার যেমন মেন্টালিটি সে তেমন বলবেই।
এসব ভেবেও লাভ নেই, আমার যা করণীয় আমি তাই করি, তোমাদের যা বলার তোমরা বলতে থাকো। কাজ করতে করতে অনেক কথাই শেয়ার করে ফেললাম। আসলে কথাগুলো কানে এসছে, মানে কদিন ধরেই কানে এসছে। আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমি গান শেখাচ্ছি বলে, মানে একটা ব্যানার করে আমি দিয়েছিলাম। তারপর থেকে বিভিন্ন রকম কমেন্টস শুনেই যাচ্ছি, মানে এদিক থেকে ওদিক থেকে ফুসুর ফাসুর যেমন হয় না সেরকমই আর কি। আসলে কি বলতো, এখন মানুষের এমনই মন মানসিকতা হয়েছে, তুমি একটা ভালো কিছু করলেও বলবে, আবার কিছু না করলেও বলবে কিছুই করে না, বসে রয়েছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মানে কোন দিকে যাবে বলো, মানে সেই লুডুর ছক্কার মতো, মানে এদিকে গেলেও কাটবে ওদিকে গেলেও কাটবে, না কি যেন বলে সেই সাপের মুখে পড়ার মতো, আমি ঠিক বলতে পারলাম না কথাটা। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভাঁজ করা কমপ্লিট, যেগুলো আয়রন করার সেগুলো আলমারির মধ্যে ভরে রেখে দিলাম। এবার একটু রান্নাঘরের দিকে যাই চলো। আর মা গেছে ওপরে সন্ধ্যা দিতে, নিচেও সন্ধ্যা দিয়ে গেছে, আমার জল টল সমস্ত ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রুটিটা করে এসে তারপরে ছেলেকে পড়াবো। ওইদিকে আবার মার ফোন এসছে, ফোন এসছে না?
ওইদিকে
হ্যাঁ ফোন এসছে।
তোর ফোনে?
না না তোমার ফোন।
আচ্ছা দাঁড়া, এটা উল্টা, আমি দেখি।
বাবা বাবা নিও না, যা গুটিয়ে গেল।
গুটিয়ে গেল। বন্ধুরা দেখো, আমি এখন পড়াশোনা করতে বসেছি। তারপর এইটা আছে, তারপরে দেখো এইটা আছে।
বই ছিঁড়ে যাবে, বই ছিঁড়ে যাবে, আমি মলাট দিয়ে দেবো, আমি মলাট দিয়ে দেবো। না জল খাও নি তো, একটু জল খাও, একটুখানি জল খাও তোমার।
এই মুটকিতে কখন হয়?
না না আজকেই আমি ধুয়েছি, নাও এদিকে আসো। খাও। কালকে মা সিমুই করেছিল, সেই সিমুইটা ছিল, ওটাকে দুধ দিয়ে একটু জ্বালিয়ে ওকে মুড়ি দিয়ে খাওয়ালাম আজকে।
দেখো ফ্রেন্ড, দেখো আমাদের নতুন পেন্সিল বক্স।
হ্যাঁ নতুন পেন্সিল বক্স তুমি নাও আর ঝটপট করে পড়ে নাও, ঠিক আছে? তারপর সব বইগুলো মলাট দিতে হবে তো।
দেখো
আচ্ছা দে বাবা, বাঁচলাম।
বাঁচলাম রবার।
হ্যাঁ দেবো তো, তুমি ঝটপট করে পড়ে নাও। হ্যাঁ
কোনো গতি নয় যে সংস্কার
কোথায় গেল? এই যে এটা দেখলাম। এগুলো তো বাড়িতে লিখে ফেলবে। হ্যাঁ এগুলো তো আর স্কুলে লাগবে না এগুলো। দাও আমি লিখতে দিয়ে দিই, দাও পেনটা দাও।
কখ
ক খ,
আমি তো কালকে শিখে ফেলেছিলাম,
তাই তো
ভুলে গেছো?
ক খটা এতদিন শিখিয়েছিলাম না, কারণ এবার ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নিয়েছি বাংলা, ওর জন্য এখন ক খটাই মন দিয়েছে। মানে লিখতে পারে কিন্তু দেখে দেখে লিখতে পারে, না দেখে লিখতে পারে না, তাই না বাবা?
হ্যাঁ, সে প্রতিদিন লিখতে পারতাম না, এখন লেখা শিখে গেছি।
ও
দেখো এদিকে একবার মুখ কি করছে, মু আবার টুকি মারছে।
কই মৌকে খাচ্ছে? আসো আসো মু আসো, মু টুকি মারলে হবে না।
আমার তো মনে খুব আনন্দ হচ্ছে যে আমার নাতি ক খ, আমার নাতি, আমি তো বসতে পারবো না,
আসো, দেখা যাচ্ছে না তোমাকে, এখানে বসো, পাশে বসো। বসতে পারবো না, রান্না করছে।
নাতি
আমার নাতি যে এতটুকু শিখে গেছে আমি ভাবতে পারিনি।
ওমা।
কেন এখন তো এই বয়সে তো শিখবেই তো।
না শিখলেও ধরো ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ও বাংলাটা তো অত চাপ দেওয়া হয়নি এতদিন, এখন বাংলাটাও
হ্যাঁ হ্যাঁ ওইটাই, মানে আমি অ আ ক খটা ওকে শেখাতামই না, এবার শিখিয়েছি। এখনো পারে, কিন্তু দেখে দেখে লিখতে পারে না, দেখে অ আ ক খটা লিখতে পারে না। অ আটা লিখতে পারে, ক খটা লিখতে পারে না।
ও শিখে যাবে। চলি, তুমি পড়াশোনা করো।
হ্যাঁ ঝটপট করে লেখো, তুমি লেখো। হ্যাঁ হ্যাঁ কই দেখি ঘোরো এখানে।
তুই আমার পিঠটা দেখ তো কি বাবা, এখানটা এখানটা দেখ তো। হ্যাঁ হ্যাঁ,
ও
আরে
আ
যা, হ্যাঁ মশা কামড়ালো
হয়েছে। মার পিঠ চুলকালে আমার কাছ থেকে চুলকাতে আসবে, আমার দু হাতেই বড় বড় নখ, ওর জন্য বলে নে তাড়াতাড়ি করে ঘষর ঘষর করে চুলকা। আর ওই যে আবার দেয়ালে গিয়ে ডলছে, বলতে যাচ্ছি যদি চুলকে না শান্তি হয় দেয়ালে গিয়ে আবার পিঠটাকে এমন ঘস ঘস করবে, সারা পিঠে দেয়ালের কালার লেগে যাবে।
দেয়ালে।
এখন হবে রাতের ডিনার। ডিম সেদ্ধ দুটো খাবো, একটা আগে হয়েছিল, তুলে নিয়ে দেখি সেদ্ধ হয়নি, ওর জন্য মা বলছে আরেকটা দিয়ে দিই, দুটো খায় একসাথে। আর এই যে অরিন্দম নিয়ে আসলো এখনই ডিম, এগুলো রেখে নিই। আর হচ্ছে অরিন্দম ওইদিকে ছেলের বইয়ের মলাট দিচ্ছে। এই যে বাবা যাই যাই যাই, দাঁড়াও। ওরা সবাই ডিমের অমলেট খাবে, আমি ডিম সেদ্ধ খাবো, কারণ অমলেট খেতে পারি না আমি, হয় পোচ খাই না হলে সেদ্ধই খাই। মাও অবশ্য সেদ্ধ খায়, পোচও খায়, অরিন্দম শুধু পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে। আমিও ভালোবাসি, কিন্তু সহ্য হয় না পেঁয়াজ দিয়ে খেলে। ডিমগুলো একদম ছোট ছোট মা, মনে হচ্ছে পাখির ডিম।
হ্যাঁ
এক একদিন কি সুন্দর বড় বড় ডিম আসে। আর মা ওই যে ওইদিকে ঘষর ঘষর করে বাসন মাজছে, আওয়াজ পাচ্ছ না ঘষর ঘষর?
পারলাম না, ডিমের ইয়ে তো আর একেবারে আঠা হয়ে গেছে।
ব্যাস কমপ্লিট।
অরিন্দম এই মাত্র বাড়িতে ফিরে স্নান করে বসেছে, আর আমি ওকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে বইয়ের মলাটগুলো দিয়ে দাও। আর একটা হাসির কথা বলবো তোমাদেরকে, আমি যখন 11-12-এ পড়তাম, আমরা তো একসাথেই পড়াশোনা করেছি, কিন্তু অরিন্দম যখন আমাদের বাড়িতে যেত তখন ওকে এই দায়িত্বটা দিতাম বইয়ের মলাটগুলো দিয়ে দেওয়ার জন্য। তখন তো পাপ্পুদা বলতাম না, অরিন্দম দা বলতাম, আর তুই তুই করে কথা বলতাম। তখন ওকে বলতাম যে এই মলাটগুলো দিয়ে দে না রে, ও তখন সুন্দর করে বইয়ের মলাট দিয়ে দিত। আর এই বিষয়ে না আমার ভীষণ কুড়েমি জানো তো, মানে আগে তো ছোটোবেলায় মা দিয়ে দিত বইয়ের মলাটগুলো দিয়ে সুন্দর করে নামটাম লিখে দিয়ে দিত, বই সেলাই করে দিত মাঝখান থেকে সুন্দর করে যাতে না ছেড়ে সুন্দর করে দিত। তারপর মা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে মা আর পারতো না। তারপর ওই যে 11-12-এ বললাম অরিন্দম দিয়ে দিত। আর আগের বার যখন ছেলের বইয়ের মলাটগুলো আমি দিয়েছিলাম, 10টা বইয়ের মলাট ভাবো, সেই 10 দিন করে দিয়েছি, মানে এক একটা বই এক এক দিন করে মনে হয় দিয়েছি, আর এক একটা বই মলাট দিতে টাইম লেগেছে আধ ঘন্টা করে। ভাবো কত কাজের এই বিষয়ে আমি একদম পারি না মলাট দিতে, ভীষণ কষ্ট হয়। মানে দিয়ে দেবো বুঝতে পারবে না কেউ যে আমি দিতে পারি না, কিন্তু ভীষণ কষ্ট হয়, মানে পারি না ঠিকঠাকভাবে। আর আমি যেটা পারি না সেটা আমি লুকিয়েও রাখি না, পারি না তো পারি না, সবাই যে সব কিছু পারবে তার তো কোনো মানে নেই। তো এটাই হলো ব্যাপার। এই যে দুটো বই কালকে লাগবে, মলাট দেওয়া হয়ে গেল। এবার আমার ডিনার নিয়ে বসে পড়লাম, অরিন্দমের খাওয়া হয়ে গেছে, আলু চচ্চড়ি, রুটি আর দুটো ডিম। তো চলো আজকের মতো এখানেই, টাটা।